বেনামাজি ব্যক্তির কবরে তিন প্রকারের আযাব এইরূপ হইবে। এক নম্বর, তাহার জন্য কবর এত সংকীর্ণ হইবে যে বুকের হাড়গুলি একের মধ্যে অপরটি ঢুকিয়া যাইবে। তাহার কবরে অগ্নি প্রজ্বলিত করা হইবে। তিন নম্বর, তাহার কবরে এমন একটি সর্প প্রেরণ করা হয় যাহার চক্ষুদ্বয় আগুনের মতো এবং নখগুলি লোহার, এত বড় দীর্ঘ যে একদিনের রাস্তা অপেক্ষা বড়। তাহার আওয়াজ বজ্রের মতো। সাপটি বলিতে থাকিবে যে আমার পরওয়ারদিগার আমাকে হুকুম করিয়াছেন যে ফজরের নমাজ নষ্ট করার দরুন সূর্যোদয় পর্যন্ত এবং জোহরের নামাজ নষ্ট করার দরুন আসর পর্যন্ত, আসরের নামাজ নষ্ট করার দরুন সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার দরুন এশা পর্যন্ত ও এশার নামাজ নষ্ট করার দরুন ভোর পর্যন্ত তোমাকে দংশন করিতে থাকিব। এই সর্প যখন তাকে এক একবার দংশন করিবে তখন সে সত্তর হাত মাটির নিচে ঢুকিয়া যাইবে। কিয়ামতের দিন পর্যন্ত এইভাবে সে আযাবে গ্রেফতার থাকিবে। পুনরুত্থানের পর যে তিনটি আযাব হইবে তাহা এই যে, এক নম্বর হিসাবে কঠোরতা হইবে, দুই নম্বর আল্লাহ তাআলার অসন্তুষ্টি, তিন নম্বর জাহান্নামে প্রবেশ। অন্য রেওয়ায়াতে আছে যে তাহার মুখমণ্ডলে তিনটি লাইন লেখা থাকিবে, যথা যে যথা হে আল্লাহর হক নষ্টকারী, হে আল্লাহর অভিশপ্ত, দুনিয়াতে তুমি যেভাবে আল্লাহর হক নষ্ট করিয়াছ তেমন আজ তুমি আল্লাহর রহমত হইতে বঞ্চিত। ফায়দা, এই হাদিসটি সাধারণ হাদিস সাধারণ হাদিস গ্রন্থ সমূহে না পাওয়া গেলেও বিভিন্ন বিভিন্ন রেওয়ায়তে এইগুলির অধিকাংশের সমর্থন পাওয়া যায়। কোন কোন রেওয়ায়তে ইহাও আছে, বেনমাজি ইসলাম হইতে খারিজ হইয়া যায়। এমন অবস্থায় আযাব এমন অবস্থায় আযাব যতই হইবে উহাকে কমই বলিতে হইবে। তবে শিরক সম্বন্ধে কোরআন শরীফে যে আয়াত অবতীর্ণ হইয়াছে তাহাতে বোঝা যায় উহা একমাত্র ক্ষমার অযোগ্য।